নাটোরের যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব সমাবেশ অনুষ্ঠিত। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, গৌরব, ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। এল ভবানীগঞ্জ মোড় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে জেলা যুবদলের আয়োজনে এই যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ও যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য মাহমুদুল সালেহিন। এছাড়াও সেখানে উপস্থিত ছিলেন সাবেক সহ সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম টিটু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ দীপু, নাটোর জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস সহ যুবদলের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশকে একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চান।
চাকরি পাবে তার ব্যক্তিগত মেধা, মনন এবং যোগ্যতার কারণে, দলীয় আনুগত্যের কারণে। গত ষোলো বছর আমরা দেখেছিলাম ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলেও চাকরি দেওয়া হয়েছিল দলীয় আনুগত্যের মাধ্যমে। কিন্তু আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে, দলীয় আনুগত্য তাকে বাড়তি সুবিধা কিংবা অসুবিধা কোনোটাই দিবে না। অর্থাৎ বাংলাদেশকে আমাদের নেতা জনাব তারেক রহমান একটি মানবিক রাষ্ট্রে পরিণত করতে চান।
প্যাড ইউজ করে চাঁদাবাজি করে, সেটি হচ্ছে বাংলাদেশ জামাতে ইসলাম।
পাশাপাশি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এই সুন্দর প্রোগ্রাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বড়াইগ্রাম ইউনিয়ন ইউনিয়নের নেতৃবৃন্দ নোমান ভাই সামনে যাও।
বিগত দিনের ন্যায় আজকেও।
চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা অনেক নেতৃবৃন্দকে।